আপনারা ভালো আছেন। দেশে কিন্তু বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের প্রতি রইল এবং তাদের জন্য দোয়া রইল আমাদের পক্ষ থেকে। আল্লাহ তাদের সমস্ত বিপদ আপদ থেকে বাংলাদেশের প্রতিটি মানুষকে হেফাজতে রাখুন। আজকে শুক্রবার বিশেষ দিন, আজকে কিন্তু একটি ধামাকা ডিসকাউন্ট হবে গ্রি এসিতে, brand bazar থেকে আজকে আপনারা কিনতে পারবেন। তো সাইদ সাহেব, brand bazar থেকে গ্রি এসি কিনলে কি কি সুবিধা পাবে এবং কোন এসির কিরকম দাম, সেই বিষয়গুলো আমরা শুনবো। তার আগে শুরুতে ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি এবং মোবাইল ফোন নাম্বারগুলো একটু বলে দেন, যাতে সহজে কাস্টমাররা আসতে পারে এবং দেখে কিনতে পারে।
জি, আমাদের শোরুমের ঠিকানা খুব সহজ location, Dhanmondi, road number three, house number three, shop number উনত্রিশ তিরিশ, doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলায়, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটাই।
আচ্ছা, হুম,
তারপরে যদি কেউ চিনতে না পারেন, আপনারা সিটি কলেজের গেটে এসে আমাদেরকে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero অথবা zero one six one eight zero two eight five nine zero এই নাম্বারে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি এবং অথরাইজ শোরুম brand bazar থেকে hundred percent original Gree A C কিনতে চাচ্ছেন, চলে আসুন brand bazar শপ অথবা ভিজিট করুন ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে। তো শুরুতে যে বিষয় জানতে চাচ্ছি যে গ্রি এসির যে জনপ্রিয়তা, এটি কেন?
তাদের জনপ্রিয়তা এই জন্য যে আমরা এসি কিনি কিসের জন্য?
আচ্ছা, অবশ্যই
রুম ঠান্ডা করার জন্য এবং প্যারামুক্ত থাকার জন্য, নষ্ট কম হয়, সার্ভিস নিয়ে কোনো ধরনের প্রবলেমে না পড়ি।
যাতে নষ্ট কম হয়,
তো এই সকল ধরনের একটারই ভিতরে কিন্তু এই সকল ধরনের সুবিধা পাবেন গ্রি এসির ভিতরে।
সেই ব্র্যান্ড হচ্ছে গ্রি, প্যারামুক্ত ব্র্যান্ড।
গিরি ব্র্যান্ড, কারণ হ্যাঁ, প্যারামুক্ত ব্র্যান্ড, আপনাকে কোনো প্রবলেমে ফেলবে না। প্রপার আপনি সার্ভিস পাবেন, ফোন দিলে তাদের দ্রুত সময় সার্ভিস, এবং মেন যেটা কোয়ালিটি, তাদের কোয়ালিটি, তাদের এসিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন।
আচ্ছা, আমরা একটু দেখাই বোধহয়, দেখাইলে বোধহয় একটু ভালো হয়।
এবং হ্যাঁ, আমরা একটু দেখাই আপনার, আমরা এটাই দেখাই। দেখেন, একটা এসির যে মূল যে বিষয়গুলো তার ভিতরে অন্যতম হচ্ছে কন্ডেন্সার। আর গিরি এসিতে আপনার hundred percent copper condenser, gold fins copper condenser পাবেন, যাতে কিন্তু আপনার এসি লিক হওয়ার যে সম্ভাবনা, একটা এসি লিক হয়ে কি ধরনের সমস্যা আসলে হয় সেটা আমরা যারা এসি ব্যবহার করে সবাই আসলে।
হুম
এবং এছাড়াও কিন্তু আপনি গিরি ব্র্যান্ডের এসিতে কিন্তু সারা বিশ্বে স্বীকৃত যে গ্যাস, পরিবেশ বান্ধব গ্যাস, পরিবেশের ক্ষতি করে না এবং দুর্ঘটনা ঘটে না।
হুম
মেন যেটা আমরা অনেক সময় যে দুর্ঘটনার কথা শুনে থাকি যে আগুন ধরে যায় বা এসির যে কম্প্রেসার ব্লাস্ট হয়ে পুরো বিল্ডিংটাই আগুন ধরে যায়, এই এসিতে বত্রিশ গ্যাস ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু আপনার এই ধরনের দুর্ঘটনা ঘটবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং অত্যাধুনিক যে প্রযুক্তিগুলা, সেই প্রযুক্তি আপনারা গ্রি ব্র্যান্ডের এসিতে কিন্তু পেয়ে যাবেন।
কি কি প্রযুক্তি?
যেমন আমরা যদি বলি প্রথমে যেটার কথা বলবো, ওয়াইফাই inverter এসি।
আচ্ছা,
আমরা সবসময় এর আগে দেখছি যে ওয়াইফাই inverter এসি বা ওয়াইফাই ছিল না আগে।
হুম হুম
এখন যেটা আপনি ইনভার্টার পাবেন, সাথে ওয়াইফাই থাকবে, যার ফলে কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এসি কন্ট্রোল করতে পারবেন পৃথিবীর প্রান্তে বসে।
আচ্ছা আচ্ছা
তারপরে কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি থাকবে, যার ফলে দুর্গন্ধ মুক্ত লাইক ন্যাচারাল ফ্রেশ বাতাস দিবে এবং দ্রুত রুম ঠান্ডা করবে।
আচ্ছা,
এছাড়াও আইফিল টেকনোলজি থাকবে, যেটা রুমের তাপমাত্রা সব দিকে একই ধরনের ঠান্ডা দিবে। সেলফ ক্লিন অপশন পাবেন, যা আপনি নিজে নিজেই রিমোটে বাটনে ক্লিক করে আপনার এসিটা আপনি ক্লিন করতে পারবেন। যদিও আমরা বলি ছয় মাস অন্তর অন্তর অবশ্যই সার্ভিসম্যান দিয়ে আপনার এসিটা খুব সুন্দর করে ওয়াশ করাবেন, তাহলে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার আরও অনেক প্রযুক্তি, কোয়ালিটি, হ্যাঁ, ফোর ওয়ে সুইং থাকে, যেটা হচ্ছে আপনার আইফিল টেকনোলজির পাশাপাশি ফোর ওয়ে সুইং এর মাধ্যমে দ্রুত সময় আপনার রুম ঠান্ডা করবে।
ফোর ওয়ে সুইংটা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কি সেটা বুঝতে পারলেন যে কেন গ্রি এসি এত জনপ্রিয়। তার মূল হচ্ছে এর কোয়ালিটি বিষয়ে কোনো কম্প্রোমাইজ নাই, এর আউটডোরের এটি খুবই ভালো। এবং
এইভাবে আপনি বলতে গেলে অনেক কিছুই বলতে হবে, কারণ তার কোয়ালিটি ওই রকমই, তাদের ফিচার্স অনেক ফিচার্স।
আচ্ছা, মানে তার এক কথায় কি বলবো, গ্রি মানেই প্যারাসারা এসি।
হ্যাঁ, প্যারামুক্ত এবং মূল যেটা ঠান্ডা।
হুম, ঠান্ডা,
আপনি এসি অন করবেন, অল্প সময় আপনার রুমটা ঠান্ডা করবে করবে।
হুম, চিলকুল হয়ে যায়। আচ্ছা, তো এবার আসি দামের ক্ষেত্রে। গ্রি নন inverter এসি এক টনের কিরকম দাম?
হ্যাঁ, গ্রি নন inverter এসি এক টনটা থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আমাদের কাছ থেকে পারচেস করলে, আচ্ছা ঠিক আছে, গ্রি নন ইনভার্টার এক টনের দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, দেড় টনের দাম থাকবে ষাট হাজার টাকা, আর টনের দাম থাকবে আপনার তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, ওটা পরে যাই, আগে প্রাইসগুলো শুনি। হুম হুম আচ্ছা,
তবে যেটা golden colour point five ton, এটার দাম দুই হাজার টাকা বেশি থাকবে।
এর সাথে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি।
ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কপার পাইপ ফ্রি পাবেন। যদি অ্যাঙ্গেল লাগে অ্যাঙ্গেলের জন্য পনেরোশো টাকা যুক্ত হবে।
আচ্ছা, অফিসিয়াল কি ওয়ারেন্টি থাকবে নন ইনভার্টার এসির ক্ষেত্রে?
নন ইনভার্টার এসিতে পাঁচ বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন।
ফ্রি হোম সার্ভিস থাকবে।
ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, এগুলোর গ্যাস তো হবে বত্রিশ গ্যাস,
বত্রিশ গ্যাস হবে এবং hundred percent copper content, rotary type compressor হবে।
rotary type compressor হবে এবং হান্ড্রেড পার্সেন্ট বিটিও নিশ্চয়তা আছে।
হ্যাঁ, বিটুর নিশ্চয়তা থাকবে।
আচ্ছা, এবার আসি আমরা সেই ইনভার্টার এসির ক্ষেত্রে। সকলেরই খুবই একটাই কোয়েশ্চেন, inverter এসি কি কি মডেল আছে, কি দাম, একটু ইনভার্টার এক টন এসি কিরকম দাম পড়বে?
ইনভার্টার এক টনের দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা, যারা দেড় টনটা নেবেন, আমাদের কাছে যে তিনটা ইনভার্টারের মডেল হয়, তিনটা অ্যাভেলেবেল আছে, পিইউভি, এক্সএলএমবি, এক্স।
হুম পিইউবি, এক্সএলএমবি, এক্স তিনটারই কি একই দাম থাকবে?
হ্যাঁ, তিনটার প্রাইস একই থাকবে, তিনটার ফিস একই।
আচ্ছা, তিনটার দাম কত?
হ্যাঁ, তিনটার দাম থাকবে উনসত্তর হাজার পাঁচশো টাকা।
আর দুই টন,
আর দুই টন নিলে দুই টনের দাম থাকবে তিরাশি হাজার টাকা।
আড়াই টন?
আড়াই টনের দাম থাকবে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সবই তো inverter এসি। তো এই Inverter AC কি গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি কি থাকবে?
Inverter split type A C. ইনভার্টার এসিতে দশ বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, আর ডেলিভারি ইনস্টলেশনের বিষয়টি কি থাকবে?
ঢাকা সিটির ভিতরে আমরা ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে দিব। অ্যাঙ্গেল লাখ পনেরোশো টাকা যুক্ত হবে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, চৌষট্টি জেলায়, আর জেলা সদর কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারিটা ফ্রি করে দিই।
হুম হুম
ফিটিংটা আপনাদের নিজের খরচে নিজের দায়িত্বে টেকনিশিয়ান দিয়ে করায় নেবেন,
তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে বলবো, যেহেতু এটি খুবই চিপে অথরাইজ শোরুম, তার পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল পণ্য, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, তাই অবশ্যই আপনি ব্র্যান্ড বাজারে অর্ডার করে ঘরে বসেও কিন্তু এসিগুলো কিনতে পারতেছেন সারা বাংলাদেশ থেকে, কিন্তু কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি পাচ্ছেন।
ফ্রি থাকবে।
তো ভিউয়ার্স, আপনাদের এবার সর্বশেষ একটি পণ্য দেখাবো, গ্রির portable AC, গ্রি সেকশন থেকে। গ্রি পোর্টেবল এসির কেমন পড়ে আসলে?
জি, আমাদের কাছ থেকে আপনারা গ্রি পোর্টেবল অফিসিয়াল এসি পাবেন। এক টনের দাম থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার।
আর এটাও কিন্তু অফিসিয়াল অফিসিয়াল গ্যারান্টি থাকবে, এক বছরের কম্প্রেসার প্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস, free home service সারা বাংলাদেশ।
আচ্ছা, হুম হুম এক বছরের free home service. কত স্কোয়ার ফিটের রুম এই এসিটি চলবে বলে আপনারা মানে যে রিকমেন্ড করেন?
যে আমরা সবসময় বলি যে আপনি এই পোর্টেবল এসিটি একশো থেকে একশো বিশ স্কোয়ার ফিট রুমে ব্যবহার করবেন, সর্বোচ্চ একশো চল্লিশ স্কোয়ার ফিট।
একশো বিশ, চল্লিশে গেলে কাজ হবে। আমি আবারও বলে দিচ্ছি, একশো বিশের উপরে কিন্তু কেউ যেতে পারবেন না। আর আপনার টন হলে অবশ্যই একশো স্কোয়ার ফিট, পারলে আশি স্কোয়ার ফিটের রুমে ব্যবহার করবেন।
জি,
একশো চল্লিশের রিস্কে গেলে সেই রিস্ক আপনাকে নিয়ে নিতে হবে, কারণ আপনার এইখানে ওখানে পরিষ্কার উল্লেখ করা আছে। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা পোর্টেবল এসি ব্যবহার করবেন অবশ্যই ফ্যান ব্যবহার করবেন পাশাপাশি, তাহলে দ্রুত রুমটি ঠান্ডা চারিদিকে পৌঁছে যাবে, কারণ এটা অনেক নিচে থেকে বাতাস দিচ্ছে।
কারণ এটার কিন্তু যে বাতাসটা নিচ থেকে বাতাস আসে।
আচ্ছা, এবার আসি গ্রির আরেকটি ব্র্যান্ড রয়েছে, সেটি হচ্ছে হাইকো এসি। তো হাইকো এসি কিরকম দাম পড়বে এক টন? যেহেতু হাইকো এসিও গ্রি কম্প্রেসার দিয়ে তৈরি, তো এক টন হাইকো নন ইনভার্টার এসির দাম কত?
এক হাইকো এসির দাম থাকবে আটত্রিশ হাজার টাকা।
আর দেড় টনের দাম থাকবে আটচল্লিশ হাজার। আর যারা দুই টন নেবেন, দুই টনের দাম থাকবে বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এর সাথে বা ওয়ারেন্টি কি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি?
হ্যাঁ, এগুলার সাথে অফিসিয়াল গ্যারান্টি থাকবে পাঁচ বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস। আর এগুলার সাথে আমরা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন এবং দশ ফিট কপি সম্পূর্ণ ফ্রিতে করে দিব।
আচ্ছা, তো এই এগুলা বিষয় গ্রি এবং হাইকো তো একই কোম্পানির প্রোডাক্ট, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
যে একই কোম্পানির প্রোডাক্ট।
এবার আসি একটু হায়ার সম্বন্ধে। হায়ারের এক টন inverter এসি কিরকম?
যে হায়ারের এক টন inverter এসির দাম থাকবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা দেড় টনটা নেবেন, দেড় টনের দাম থাকবে আপনার তেষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, তেষট্টি হাজারশো।
আর যারা
আর হাইসেন্সের আপনার এক টন, দেড় টন, দুই টন?
যে হাইসেন্সের এক টন inverter এসির দাম থাকবে উনপঞ্চাশ হাজার টাকা, দেড় টন inverter এসির দাম থাকবে ষাট হাজার পাঁচশো টাকা এবং যারা দুই টন নেবেন, দুই টনের দাম থাকবে তিয়াত্তর হাজার টাকা।
হুম হুম তিয়াত্তর হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, তো এর সাথে হায়ার ইনভার্টারে কি কি ওয়ারেন্টি থাকবে
হায়ার ব্র্যান্ডের ক্ষেত্রে দশ বছর কম্প্রেসারটি, এক বছর পার্টসের গ্যারান্টি, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে হায়ারের ক্ষেত্রে।
হায়ারের ক্ষেত্রে? আচ্ছা, আর হাইসেন্স নিলে?
হাইসেন্সের ক্ষেত্রে আপনারা যা সবচেয়ে বেশি গ্যারান্টি পাবেন, বারো বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি, সাথে দুই বছরের ফ্রি হোম সার্ভিস এবং দুই বছর সার্কিটের গ্যারান্টি থাকবে বা মেন বোর্ড যেটাকে বলে।
আচ্ছা, দুই বছর সার্ভিস। তো ভিউয়ার্স, আপনারা যারা ওয়ারেন্টি সবচেয়ে কম দামে আপনারা এসিগুলো কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন। আর একটি ব্র্যান্ড আমাদের এখানে রয়েছে, সেটি হচ্ছে মিডিয়া ব্র্যান্ড। তো মিডিয়ার এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার ও নন ইনভার্টার এসির দাম কেমন হবে?
যে মিডিয়ায় এক টন inverter এসির দাম থাকবে ছেচল্লিশ হাজার পাঁচশো, দেড় টন inverter এসি উনষাট হাজার দাম থাকবে এবং যারা দুই টন নেবেন, দুই টন inverter এসির দাম থাকবে মাত্র একাত্তর হাজার টাকা।
হুম, আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে মিডিয়ার সাথে?
হ্যাঁ, inverter এসিতে দশ বছর কম্প্রেসার, এক বছর পাস, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, আর এর সাথে ডেলিভারি ফিটিং তো ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ইনস্টলেশন দশ feet copper pipe free, Dhaka সিটির ভিতরে অ্যাঙ্গেল পনেরোশো টাকা যুক্ত হবে।
আচ্ছা, আর এই যে মিডিয়া নন inverter এসি, এটা তো খুবই জনপ্রিয়, এর এক টন, দেড় টন এবং দুই টনের দাম কিরকম?
Midea non inverter, মিডিয়া এক টন নন inverter এসি আশি হাজার পাঁচশো টাকা, দেড় টনটা থাকবে উনপঞ্চাশ হাজার টাকা এবং যারা দুই টন, দুই টনের দাম থাকবে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা হায়ার, মিডিয়া, হাইকো, হাইসেন্স এবং এবং ভাইমি সব বেশ কিছু ব্র্যান্ডের এসি ব্র্যান্ড বাজারে অফিসিয়াল ওয়াশ কিনতে পারবেন। তাই আপনারা চলে আসুন ব্র্যান্ড বাজারে ডিসপ্লে সেন্টারে, নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero one six one nine double five double zero নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন ব্র্যান্ড বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে W dot brand Bazaar B D dot com. মনে রাখবেন, আমরাই সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্রি, হায়ার, মিডিয়া, সেন্স এবং হাইকোর মতো জনপ্রিয় ব্র্যান্ডের এসিগুলো বাজারে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যেহেতু ব্যাপী বন্যা হচ্ছে, সকলে সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করুন এবং যারা ওই রকম স্পটে যাওয়ার সুযোগ না হয় বসে তাদের জন্য দোয়া করুন। নিশ্চয়ই আল্লাহ সমস্ত বিপদ থেকে সকল রক্ষা করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।